Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি 5 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের জন্য নাইরা ড্রেস কাটিং করে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে এই ড্রেসটি কাটিং করতে পারবেন। তো এই ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে 1 গজ 12 গেরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, আর আমি এটা 26 ইঞ্চি বডির জন্য তৈরি করতেছি। কাপড়টিকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং আমার ড্রেসটির অ্যাকচুয়াল লেন্থ হচ্ছে 30 ইঞ্চি পরিমাণ। আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য এবং এখানে 32 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। তো এই কাপড়টিকে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, আর এই ভাঁজের লাইন বা ভাঁজের চওড়াটা হবে বডির যে মাপ থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ভাগফল যা হবে তার সাথে আরও 1 ইঞ্চি পরিমাণ যোগ করে নিয়ে এই ভাঁজের লাইনটা দিতে হবে। তো আমি এখানে 26 ইঞ্চি বডির জন্য 7.5 ইঞ্চি চওড়া করে 4 ভাঁজ দিয়ে নিলাম। তো আমি এখানে শোল্ডার নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ এবং আর্মহোল নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। আপনাদের বেবি যদি হেলদি হয় তাহলে 5.5 ইঞ্চি পরিমাণও নিতে পারেন। আর এখানে কোনাকুনি আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে আর্মহোলকে রাউন্ড শেপ দিয়ে নিলাম। গলার চওড়া নিয়ে নিচ্ছি 2.25 ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে 2 ইঞ্চিও রাখতে পারেন। আর পেছন গলার লম্বা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। এবং এই গলাগুলোকে বক্স শেপ দিয়ে আমি রাউন্ড শেপ করে নিলাম। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। এবারে বডির মাপ নিয়ে নেব। তো ড্রেসটির বডি হচ্ছে 26 ইঞ্চি পরিমাণ। 26কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 6.5 ইঞ্চি পরিমাণ। আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম এবং আরও 1 ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য। তো শোল্ডার থেকে নিচের দিকে আমি 11 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, আর এটা সেলাইয়ের পরে 10.5 ইঞ্চি মতো থাকবে। এবারে কোমরের চওড়া নিয়ে নিচ্ছি 22 ইঞ্চি পরিমাণ। তো 22কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 5.5 ইঞ্চি পরিমাণ। আমি 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং আরও এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। যেই মেজারমেন্টই থাকুক না কেন তাকে 4 দিয়ে ভাগ করে ভাগফল যা হবে তার সাথে 1 ইঞ্চি যোগ করে মার্ক করে নেবেন। তো এবারে আমি এই দাগ দুটোকে মিলিয়ে নিলাম। তো আমি আর্মহোলের তালপাটের অংশটা কাটিং করার জন্য এই আর্মহোলের ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং এটাকে শোল্ডারের সাথে মিলিয়ে দিয়ে হাফ ইঞ্চি ভেতরের দিক থেকে এরকম একটু রাউন্ড শেপ করে দিলাম। তো এবারে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি পেছন গলাটা কেটে নিয়ে এরপরে আর্মহোলের অংশটা কেটে নিলাম এবং পাশে কেটে নিয়ে কাপড়টিকে আমি এবার দুইটা পার্ট আলাদা করে নেব, কারণ সামনের পার্টে গলার অংশটা এবং তালপাটের অংশটাকে কাটিং করে নেব। তো এবার আমি এই সামনের পার্টের গলাটাকে কাটিং করে নিচ্ছি।
এবং তালপাটের অংশটা কাটিং করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন তালপাট কিন্তু শুধু সামনের পার্টে কাটিং করতে হবে। তো হাফ বডি বা উপরের অংশ 11 ইঞ্চি কেটে ফেলার পরে আমাদের যে 21 ইঞ্চি এক্সট্রা কুচির কাপড়টি আছে সেই কুচির কাপড়ের আনইভেন অংশটাকে আমি এরকম সমান করে কেটে নিলাম। এবার আমি হাতার কাপড়টিকে কাটিং করব। তার জন্য এখানে আমি হাতার লম্বা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি পরিমাণ এবং আরও এক্সট্রা 1.5 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লেন্থ নিয়ে নেবেন। হাতার চওড়া আপনারা কামিজের আর্মহোল যতখানি নেবেন তার সাথে আরও 1.5 ইঞ্চি পরিমাণ যোগ করে নিলে হবে। তো আমি এখানে 7 ইঞ্চি চওড়া নিয়েছি এবং 2.25 ইঞ্চিতে আমি হাতার শেপ দিয়ে নিচ্ছি। এবারে আমি হাতার এই উপরের অংশটাকে রাউন্ড করে দিলাম। আর হাতার মুখের মাপ বা মুহুরি নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ এবং আরও এক্সট্রা 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এবারে হাতার মুহুরির সাথে আমি হাতার এই আর্মহোলের অংশটাকে মিলিয়ে দিচ্ছি। এবারে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। এবারে হাতার কাপড়টিকে আমি সম্পূর্ণ মেলে নিচ্ছি। তো হাতার এই যে কোনো এক পাশে আমি হচ্ছে হাতার মিডল পয়েন্ট বের করলাম এবং এর মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমি হচ্ছে তালপাটের অংশটা কাটিং করে নিলাম। এবং যেই পাশে তালপাটের অংশ কাটিং করেছি সেটা অবশ্যই মার্ক করে রাখতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সোজা দুইটা সাইড বাইরের দিকে থাকে। তো আমার নায়রা ড্রেসটি কাটিং করা কমপ্লিট। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।